আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to College Computer Academy. আজকের এই ভিডিও জুড়ে আমরা দেখব যারা হচ্ছে বিদেশগামী শিক্ষার্থী আছেন, বিদেশে যেতে ইচ্ছুক, এ কারণে হচ্ছে আপনাদের সার্টিফিকেট সত্যায়ন করা প্রয়োজন, ঠিক আছে, ট্রান্সক্রিপ্ট সত্যায়ন করা প্রয়োজন। কিন্তু এটা আগে ম্যানুয়াল ছিল, কিন্তু এখন হচ্ছে আপনি চাইলে ঘরে বসে অনলাইনে হচ্ছে আপনার সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট আপনি সত্যায়ন করে নিতে পারবেন। এজন্য আপনাকে বোর্ডেও যেতে হবে না, কোথাও যেতে হবে না, আপনি জাস্ট আবেদন করবেন। আবেদনের প্রেক্ষিতে তারা হচ্ছে অ্যাপ্রুভ করে দিলে একটা অনলাইনে আপনি আবেদনের কপি পাবেন, সেটা দিয়ে আপনি হচ্ছে সব জায়গায় কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে আপনি আপনার সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট সত্যায়ন করবেন, অনলাইনে আবেদন করার প্রক্রিয়া সম্পূর্ণ দেখব। তো যারা হচ্ছে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে সবার কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে তারা এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে একটি যে কোনো ব্রাউজিং সফটওয়্যার ওপেন করতে হবে। এইখানে আপনি ফায়ারফক্স ও গুগল ক্রোম দুইটা যে কোনো একটা ওপেন করতে পারেন, ঠিক আছে। আমি ফায়ারফক্সটা ওপেন করছি। এরপর আপনি এই উপরে এসে যদি আপনি ঢাকা এডুকেশন বোর্ডের হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, সকল এডুকেশন বোর্ডের স্টুডেন্টরাই এটা করতে পারবেন। সেক্ষেত্রে এই যে ঢাকা এডুকেশন বোর্ড এই অপশনে চলে আসতে হবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচে দেখবেন অনলাইন অ্যাপ্লিকেশন নামে একটা অপশন আছে। এখানে যখন ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে দেখুন বিদেশগামী শিক্ষার্থীদের সার্টিফিকেট, নম্বরপত্র, একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়ন করার জন্য আবেদন। এখানে যখন আপনি ক্লিক করবেন এখানে দুইটা অপশন আসবে, একটা হলো এসএসসি আর একটা হলো এইচএসসি। আপনার যদি দুইটাই প্রয়োজন হয়, ভয়ের কোনো কারণে আপনি এসএসসি দিয়ে ক্লিক করবেন, তখন আপনাকে নিয়ে যাবে কোথায়, আপনাকে নিয়ে যাবে মাই গভ নামে একটি ওয়েব পোর্টালে নিয়ে যাবে। আপনি কিন্তু অন্যভাবেও এটা করতে পারেন। সেটা করার জন্য আপনি কিন্তু এই সার্চ বারে আপনি লিখবেন মাই গভ, লিখে যখনই সার্চ দিবেন প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করলে আপনার সামনে কিন্তু মাই গভের যেই ওয়েবসাইট আছে এখানে কিন্তু এটা চলে আসবে। এখানে বেশ কিছু অপশন আছে, এখান থেকে আপনি অনলাইনে সরকারি অনেক সেবা পেতে পারেন। এর মধ্যে অন্যতম একটি হচ্ছে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়নের আবেদন, ঠিক আছে। এইটা করার জন্য আপনাকে এই মাইগভ যেই ওয়েবসাইট আছে সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, এরপর হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। আপনি সেম প্রসেসে এই ঢাকা এডুকেশন বোর্ডের এই অপশন দিয়ে আসলে আপনাকে কিন্তু এই মাইগভ যেই ওয়েবসাইট সেখানে নিয়ে আসবে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, আমরা নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করে একবারে শুরু থেকে দেখব কিভাবে হচ্ছে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আবেদন করতে পারেন। তো এই জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, এই রেজিস্ট্রেশন যে বাটনটা আছে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন নামে একটা মেনু ওপেন হবে। এখান থেকে আপনি হচ্ছে আপনার নামটা দিয়ে দিবেন, আপনার যেই নাম এখান থেকে ইংরেজিতে সব ক্যাপিটাল লেটারে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে আপনি কি করবেন, আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটা কিন্তু এখানে আপনি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর রেজিস্ট্রেশন করুন এই বাটনে যখনই ক্লিক করবেন আপনার ফোনে কিন্তু একটা SMS চলে আসবে, ঠিক আছে। ওই SMS-এ দেখবেন আপনি একটা ওটিপি পাবেন, ওই ওটিপিটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি আমার ওটিপিটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যখন সাবমিট করুনে ক্লিক করবেন তখন আপনার কাছে নতুন পাসওয়ার্ড চাইবে। আপনি যদি ওটিপি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানে টিক দিবেন, অথবা যদি আপনি নতুন পাসওয়ার্ড সেট করতে চান এখানে আপনি আপনার নিজস্ব যে পাসওয়ার্ড আছে সেটা কিন্তু সেট করে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে ওটিপি পাসওয়ার্ড হিসেবে সেট করব, এই জন্য আমি এই অপশনটা টিক দিয়ে পাসওয়ার্ড হালনাগাদ করুনে ক্লিক করলে আমার এখানে কিন্তু এই অভিনন্দন জানাবে যে আমার নতুন পাসওয়ার্ড সেট করা হয়ে গিয়েছে। এরপর লগ ইন করুন অপশনে ক্লিক করব। করার পর আমি এখানে হচ্ছে আমার যেই ওটিপি যে পাসওয়ার্ডটা ছিল সেটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর লগ ইন করুন অপশনে ক্লিক করব। লগ ইন করুন অপশনে ক্লিক করলে আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনার যেই তথ্যগুলো আছে এখানে সবগুলো আপনাকে পূরণ করে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনার পিতার নাম হচ্ছে আপনার পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে, আপনার নিজের নাম এখানে বাংলায় দিতে হবে, ঠিক আছে। আমি একটি ডেমো অ্যাকাউন্ট করে দেখাচ্ছি আপনাদের। এখানে আপনি কিন্তু বাংলায় লিখে দিবেন। এরপর হচ্ছে এখানে আপনার পিতার নাম লিখবেন, ঠিক আছে, পিতার নাম বাংলায় লিখবেন। এরপর হচ্ছে বাবার নাম ইংরেজিতে লিখবেন, ঠিক আছে। অথবা এখানে আমি একটা নাম দিয়ে দিই। এরপরে এখানে আপনার মাতার নাম লিখবেন, যা ইচ্ছা আপনার মাতার নাম যা আছে আপনি আপনার যেই সার্টিফিকেট বা জাতীয় পরিচয়পত্র আছে ওই অনুযায়ী এখানে কিন্তু আপনি আপনার মাতার নাম লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, আপনি চলে যাবেন এখানে যদি আপনার বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে স্বামী স্ত্রীর নাম দিয়ে দিতে পারেন, না হলে অ্যাভয়েড করবেন। এরপর এখানে হচ্ছে আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, দিয়ে দিলেন। এরপর ধর্ম বাছাই করবেন এখান থেকে। এরপর হচ্ছে লিঙ্গ, আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে পুরুষ, যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে মহিলা লিখে দিবেন এখানে। আর যদি তৃতীয় লিঙ্গের হয়ে থাকেন সেক্ষেত্রে তৃতীয় লিঙ্গটা উল্লেখ করে দিবেন। আমি পুরুষ দিয়ে দিলাম। এরপর এখানে কিন্তু আপনার যে জাতীয় পরিচয়পত্র নাম্বার আছে 10 সংখ্যার যে জাতীয় পরিচয়পত্র নাম্বার আছে এই নাম্বারটা দিয়ে দিবেন। এরপর এখানে আপনার পেশা কি, আপনি যেমন শিক্ষার্থী, আপনি এখানে থেকে শিক্ষার্থীটা লিখে দিলেন বা ছাত্র। এরপর জাতীয়তা এখান থেকে লিখে দিবেন বাংলাদেশি। এরপর আর কিছু এখানে হচ্ছে আপনি আপনার ঠিকানাটা দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে আপনি আপনার ঠিকানা দিয়ে দিবেন, এখানে বিভাগ দিয়ে দিবেন ঢাকা জেলা, ধরুন ঢাকা উপজেলা ঢাকা। এরপরে স্থায়ী ঠিকানা আপনি হচ্ছে আপনার যে, আমি ডেমো একটা অ্যাকাউন্ট দেখাচ্ছি, আপনারা হচ্ছে আপনাদের সঠিক তথ্যটা এখানে দিয়ে হালনাগাদ করুনে যখনই ক্লিক করবেন আপনার সফলভাবে প্রোফাইল আপডেট হয়ে যাবে। এরপরে আপনি কি করবেন, আপনি এই যে উপরের যে অপশনটা আছে এখানে ক্লিক করে হোম যে অপশন সেখানে চলে যাবেন। সেইখানে চলে যাওয়ার পর একটু নিচে আসবেন, দেখবেন আপনার প্রোফাইলটা তৈরি হয়ে গেছে। আপনি এরপর এই যে এই অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার প্রোফাইলে চলে যাবেন। আবার যাওয়ার পর এইখান থেকে আপনি কি করবেন, আপনার একটু নিচে আসবেন। একটু নিচে আসার পর এখানে দেখুন ডকুমেন্টস নামে একটা অপশন আছে, এখানে ডকুমেন্টস আপলোড নামে যে অপশনটা আছে সেখানে চলে আসবেন। সেখানে আসার পর আপনি এখানে কি করবেন, নতুন ডকুমেন্টের জন্য আপনি এখানে যদি ক্লিক করেন, এখানে আপনার ছবি, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, জন্ম সনদ, এগুলো আপনি যা যা আছে আপনি কিন্তু সবগুলো এখানে আপলোড করে রাখতে পারবেন, ঠিক আছে। ছবিতে ক্লিক করে আপনার যে ছবিটা আছে আপনি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করলেন। এরপর হচ্ছে ডকুমেন্টস আপলোডে ক্লিক করলে আপনার এটা কিন্তু আপলোড হয়ে যাবে। এইভাবে আপনি হচ্ছে এখানে একাধিক ডকুমেন্টস আপলোড করে রাখতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার যখন আবেদন করবেন এটা স্বয়ংক্রিয়ভাবে এখান থেকে নিয়ে যাবে, সেক্ষেত্রে বারবার আপনাকে আপলোড করতে হবে না। এরপর আপনি চলে যাবেন হোমে। হোমে যাওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল করে নিচে এসে আপনি এই অপশনটাতে ক্লিক করবেন, বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন। এই অপশনে যখনই ক্লিক করবেন তখন আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দেখুন দুইটা অপশন আছে, বিদেশগামী শিক্ষার্থীদের ssc সার্টিফিকেট ও মূল সনদ বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের আবেদন, এবং হচ্ছে বিদেশগামী শিক্ষার্থীদের এইচএসসি সনদপত্রের সত্যায়নের আবেদন। এখানে আরও অপশন আছে, যদি আপনি হচ্ছে ডিপ্লোমা করে থাকেন বা আলিমের সার্টিফিকেট সত্যায়ন করতে চান, দাখিলের সার্টিফিকেট সত্যায়ন করতে চান, ভোকেশনাল যারা ডিপ্লোমা করেছেন তারা যদি ইঞ্জিনিয়ারিং, এরপর হচ্ছে এরকম আরও অনেক সত্যায়নের অপশন আছে, ঠিক আছে। আপনি যদি কোনো স্কিলের সার্টিফিকেট সত্যায়ন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে সবগুলো সত্যায়িত করতে পারবেন। যেহেতু আমি এসএসসি আর এইচএসসিটা দেখাবো, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এই যে উপরে যে অপশনটা আছে ssc সার্টিফিকেট ও মূল সনদ একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের আবেদন, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটু খেয়াল করুন, এসএসসি ও এইচএসসি পরীক্ষার সার্টিফিকেট, মূল সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট সত্যায়ন করার ক্ষেত্রে আপনাকে এই দুইটা আপলোড করতে হবে। এসএসসি সার্টিফিকেট এবং এসএসসির যে ট্রান্সক্রিপ্ট সেটা আপলোড করতে হবে। এটার ফাইল সাইজ সর্বোচ্চ 1 মেগাবাইট হতে হবে, এর বেশি হলে হবে না। সংযুক্তগুলো আপলোড শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এর ফাইল টাইপ হবে জেপিইজি এবং জেপিজি বা পিএনজি ফরম্যাট হতে হবে, ঠিক আছে। আর একটা এনআইডি কার্ড দিয়ে আপনি শুধুমাত্র একটা অ্যাকাউন্টে ভেরিফাই করতে পারবেন। আর সার্টিফিকেট প্রতি সত্যায়ন ফি 200 টাকা করে। যেমন হচ্ছে আপনার সার্টিফিকেট যদি সত্যায়ন করেন সেক্ষেত্রে 200 এবং মার্কশিট যদি সত্যায়ন করেন ট্রান্সক্রিপ্ট সেক্ষেত্রে 200, তাহলে দুইটা মোট 400 টাকা লাগবে। এবং এটা আপনার 5 কর্মদিবসের মধ্যে আপনার এই সত্যায়নটা হয়ে যাবে। 5 কর্মদিবস বলতে আমরা যেটা বুঝি, সরকারি ছুটি ব্যতীত যেদিন অফিস খোলা থাকে সেটাই হচ্ছে এক একটা কর্মদিবস, এরকম 5 কর্মদিবস সময় লাগবে। তো এরপর আমরা কি করব, আমরা হচ্ছে এই যে অপশনটা আছে আবেদন করুন, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের তিনটা অপশন আছে। প্রথম অপশন হচ্ছে অন্যান্য সংস্থা, এখানে সংস্থা এটা অটো সিলেক্ট করা থাকবে। কিন্তু তৃতীয় নাম্বার যে অপশনটা আছে এইখানে আমরা ক্লিক করে আপনি যেই বোর্ডের অধীনে এসএসসি বা এইচএসসি পাস করে থাকেন সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করবেন এবং হচ্ছে এইখানে আপনি সিলেক্ট করে দিবেন কত সালে আপনি পাস করেছেন। এরপরে এখানে আপনার নাম যা যা লিখেছিলেন আপনার কিন্তু সবগুলো অটোমেটিকলি নিয়ে নিয়েছে। আপনার জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আবার ওইখানে হচ্ছে ধরেন দেওয়া হয়নি, এজন্য জন্ম তারিখটা আসতেছে না। আপনি এখান থেকে ক্লিক করে করে আপনার কিন্তু জন্ম তারিখটা এখান থেকে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনি এখানে আপনার যেই এসএসসি সার্টিফিকেট সত্যায়ন করবেন সেটার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে রোলটা দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর আপনি কত সালে পাশ করেছেন সেই পাশের সনটা দিয়ে দিবেন। এখান থেকে শিক্ষা বোর্ডটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনি জিপিএ কত পেয়েছেন এটা সিলেক্ট করে দিয়ে আপনি হচ্ছে যদি এসএসসি এবং এইচএসসির মূল সার্টিফিকেট সত্যায়ন করতে চান সেক্ষেত্রে এটা টিক করবেন এবং হচ্ছে যদি ট্রান্সক্রিপ্টও করতে চান সেক্ষেত্রে দুইটা টিক দিয়ে দিবেন। টিক দিয়ে দেওয়ার পর এখানে আপনাকে ফাইলটা আপলোড করতে বলবে। আপনি এখানে ক্লিক করে এই যে এখানে ক্লিক করে আপনার ফাইলটা যেখানে রাখা আছে সেখান থেকে কিন্তু আপনি এটা আপলোড করে দিতে পারবেন। সিলেক্ট করে দিলাম, এরপর হচ্ছে এখান থেকে এটা আমি আপলোড করে দিলাম। এটা দেওয়ার পর দেখুন আপনি খসড়া আবেদন প্রোফাইলে সংরক্ষণ করতে পারবেন অথবা পেমেন্ট করুন অপশনে ক্লিক করে আপনি কিন্তু যখনই টাকাটা পেমেন্ট করে দিবেন তখন কিন্তু আপনার আবেদনটা চলে যাবে হচ্ছে মন্ত্রণালয়, সেখান থেকে তারা অ্যাপ্রুভ দেওয়ার পরেই হচ্ছে আপনি সত্যায়নের যে কাগজটা সেটা পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। তারপরে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।